নমস্কার, Indur Heshel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ Indur Heshel-এ রান্না হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। আর কচুর শাকটা সেদ্ধ হওয়ার জন্য আমি বসিয়ে দিয়েছি। এই যে দেখুন, কচুর শাকটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আর একটুখানি ফুটলে এটাকে আমি নামিয়ে দেব। মাথাতে করে আমি নুন আর হলুদটা মাখিয়ে রেখে দিলাম। কচু শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে খুব চেপে চেপে শাক থেকে সম্পূর্ণ জলটাকে বের করে দেবো। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি মাথাগুলো। গ্যাসটাকে মিডিয়ামে রেখে মাছের মাথাগুলোকে সুন্দর করে ভেজে নেব। আর এই যে দেখুন, কচুর শাকটাকে চেপে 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 শাকের থেকে সব জলগুলোকে নিংড়ে নিয়েছি। মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার এক এক করে আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই তেলে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে আর দুটো গোটা শুকনো লঙ্কা। জিরে আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে এরপর এতে দিয়ে দেব পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এরপর এতে দিয়ে দিচ্ছি রসুন বাটা। আবার কিছুক্ষণের জন্য রসুনটাকে ভালো করে ভেজে নেব, সাথে পেঁয়াজ। রসুনটা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা বাটা।
দিয়ে ভালো করে এটাকে কষাবো মশলাটাকে, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এই সময় গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রাখবো, না হলে মশলাটা পুড়ে যাবে। মশলাটা কষানো হয়ে গেছে, আদার কাঁচা গন্ধ চলে গেছে। এবার এতে আমি দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিচ্ছি ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই সময় একটু সামান্য পরিমাণে জল দেব, তাহলে মশলাটা তলায় লেগে যাবে না। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা মাছের মাথাগুলো এতে দিয়ে দেব, দিয়ে মাথাটাকে ভেঙে নেব খুন্তির সাহায্যে। এরকমভাবে মাছের মাথাটাকে ভেঙে নেব। মাছের মাথাটা দিয়ে আর কষানো হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কচুর শাকটা। দিয়ে এবার এটাকে ভালো করে সঙ্গে মিশিয়ে দেব। এই সময় গ্যাসটাকে একটু হাই মিডিয়াম এইরকমভাবে বুঝে রাখতে হবে, আর সমানে শাকটাকে নাড়তে হবে। আর দিয়ে দেব সেদ্ধ করে রাখা ছোলা। সমানে এটাকে নাড়তে হবে এবং সবশেষে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা দিয়েও এটাকে ভালো করে নেড়ে দেব। যেহেতু কচুর শাকটাতে একটু জল আছে, সেই জন্য আমি গ্যাসটাকে হাই ফ্লেমে করে দিয়ে চারিদিকে ছড়িয়ে দিয়ে জলটা টানতে দিলাম। কচু শাকের জল শুকনো হয়ে গেছে, দেখুন। এবার নামানোর আগে সবশেষে সামান্য পরিমাণে একটু গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে দেবো। এটাকে আবার একটু ভালো করে নেড়ে নিই। দেখুন একদম শুকনো হয়ে গেছে।
গ্যাসটাকে অফ করে দিলাম। ইলিশ মাছের মাথা দিয়ে আমাদের কচুর শাক রেডি। এবার পরিবেশন করার পালা। এই যে পরিবেশন করে দিয়েছি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। রান্নাটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে রান্নাটা কেমন হয়েছে এবং Indur Heshel-এর পাশে থাকবেন।